আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের স্পেশালিস্ট গরুর মাংস রেসিপি। খুব সহজে এটি তৈরি করা যায়। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তাহলে এই মাংস রান্নার রেসিপিটি শিখে নিন যারা রান্না করতে পারেন না। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ জিরা বাটা, আর তিন টেবিল চামচ আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি। অতিরিক্ত মশলা দেব না, খুব কম মশলায় আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ, হলুদের গুঁড়া দিয়েছি দেড় চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি দেড় চামচ, লবণ দিয়েছি দেড় চামচ, গরম মশলা দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি আর দিয়েছি এলাচ, আর শুকনা মরিচ দিয়ে দিলাম কিছুটা, তেজপাতা দিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোই দিয়েছি, আর এক চামচ পরিমাণ আমি দিয়েছি গরম মশলার গুঁড়ি। দিয়ে এখন আমি এই যে দেখুন চুলার জালটা অন করে দিয়েছি। দিয়ে চুলাটাকে মাংসটা চুলার উপর রেখে এই যে এভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে মাংসগুলো ধীরে ধীরে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে সব মশলার সঙ্গে মাংসটাকে একদম সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তো এই যে দেখুন কিছুক্ষণ পর আমার নাড়াচাড়া করার পর মাংসের কালারটা এরকম চলে এসেছে। তো এভাবে ভালোভাবে আস্তে আস্তে আমি মাংসটাকে নেড়ে নেব। মাংসটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে দেখুন পানি বের হতে শুরু করেছে। এখন আমি মাংসটাকে ঢেকে দেব, দিয়ে দশ মিনিট পর আমি ফিরে আসব। দশ মিনিট পর ফিরে এসেছি। একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম, যার কারণে দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। মাংসটা কিন্তু আমার একদমই টাটকা ছিল, এর জন্য এত পানি বের হয়েছে। ফ্রিজে রাখা মাংস ছিল না, যার কারণে এত পানি বের হয়েছে। তো আবারও ঢেকে দিলাম। ঢেকে আরও কিছুক্ষণ জাল করার পর আবারও ফিরে এসেছি। এই মাংসটা কিন্তু কোরবানির সেই মাংস যেভাবে আমরা রান্না করে থাকি ঠিক ওইভাবেই রান্না করছি, সেম প্রসেসে। তো গ্রাম এলাকাতে আমরা কিন্তু সাধারণত এভাবে মাংস রান্না করে থাকি।
এভাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ পর আবার আমি ফিরে এসেছি। তো এই যে দেখুন, এইভাবে ধীরে ধীরে মাংসটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো এখন আমি আবারও কিছুক্ষণ এইভাবে মাংসটাকে কষিয়ে নিব। আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে একদম পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি মাংসটাকে কিছু সময় ধরে কষিয়ে নিব। এখন কিন্তু মাংসটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন তত টেস্টটা বেড়ে যাবে। তো এখানে মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিতেছিলাম। দেখুন এই যে অনেকটা তেল উঠে এসেছে। তো এখানে যেহেতু আমি সয়াবিন তেল বা হচ্ছে সরিষার তেল দিয়েছিলাম, আর মাংসের তেল থেকে যে চর্বিগুলো আছে সেখান থেকে তেল গলতে শুরু করেছে, যার কারণে দেখুন এই যে তেল এরকম অনেকটাই দেখা যাচ্ছে। তো এভাবে আমি মাংসটাকে আরও ভালোভাবে কিছু সময় ধরে কষিয়ে নিব। আমরা কিন্তু সাধারণত এই পর্যায়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই। অনেকে হয়তো মাংস রান্না করে এই রকম করে বেশি কষিয়ে নেয় না, তো আমার কাছে সেই মাংসটা খেতে ভালো লাগে না। আমি যতটা সম্ভব এই জায়গাতে কষিয়ে নিই মাংসটাকে। এখন আমি কিছুটা আলু দিয়ে দিব। আলুটা দিচ্ছি, ঘরে যেহেতু বাচ্চা আছে তো বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, মাংসের আলুটা বিশেষ করে, এর জন্য কিছুটা আলু দিয়ে দিলাম। আর এখানে একটি বিশেষ উপাদান ব্যবহার করব, যেটা উত্তরবঙ্গে সাধারণত সব মাংসতেই ব্যবহার করে থাকি। সেটা না দিলে কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষের মাংস রান্নাটা সম্পূর্ণ হয়নি। এই যে দেখুন, আস্ত কিছু রসুন দিয়েছি। এই রসুনটা কিন্তু উত্তরবঙ্গের একটা মাংসের স্পেশাল রেসিপির মধ্যে সেরা উপাদান। তো রসুনগুলো দিয়ে আর আলুগুলো দিয়ে আমি কিছু সময় এভাবে কষিয়ে নিব। এভাবে ধীরে ধীরে মাংসের সঙ্গে আলু আর রসুনগুলো দেওয়ার পর আরও কিছু সময় আমি কষিয়ে নিব। তো এখানেও কিন্তু আরও সময় ধরে যখন কষিয়ে নেবেন তখন দেখবেন মাংসের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়েও চাইলে আপনারা আলুটার দেওয়া ছাড়াই খেতে পারবেন। তো আমি যেহেতু আলু দিয়েছি আরও কিছু সময় কষিয়ে নিব। নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিব। এই প্রসেসে কে কে মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধু এবং পরিবারের লোকজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে, উৎসাহিত করে। এই যে ফাইনালি আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের জন্য পানি দিয়ে আরও আমি এই মাংসটাকে পনেরো মিনিট মতো জাল করে নিব। ঢেকে দিলাম, দিয়ে জাল করে নিব। তো দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়েছে। এখানে মাংস যদি সেদ্ধটা ঠিকমতো নাও হয়, এই পনেরো মিনিটে কিন্তু গরম পানি দেওয়ার কারণে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি গরম পানি ইউজ করেছি, অবশ্যই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, তা নয়তো মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। নামানোর আগে উপর থেকে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়েছি, নামিয়ে নিলাম। ফাইনালি আমার রান্নাটা একদম কমপ্লিট। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার ভয়েসের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।